Guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি আর আজকে যাচ্ছি কিন্তু বাবার বাড়িতে। আজকে বাবার বাড়িতে কিছু লোকজন আসবে, কী জন্য আসবে, কি কি করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো। তো বন্ধুরা, এই যে মিষ্টির দোকানে চলে এসেছি, এখান থেকে তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে নিচ্ছে। আর এখন কিন্তু দুপুরবেলা ভীষণ রোদ, আর এই গরমে কীরকম অবস্থা হচ্ছে বাইকে করে যেতে, ভেবে দেখো একবার। তো এই যে দেখতে দেখতে চলেও এসেছি, আর আমাকে কিন্তু এই প্রথমবার চশমা পরা তোমরা দেখলে। তো দেখো, তারপর আমার মাম্মাম তো আমার গলায় ছাড়বে না, কারোর কাছে যাবেই না। এই যে আমার গলা ধরে আছে, এদিকে আমার ভাইকে চশমা পরিয়ে দেখছে যে আমার ভাইকে কেমন লাগে। আমি আবার দেখছিলাম যে দেখি তোর কেমন লাগে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের বাড়িতে অনেক কিছু মানে ব্যাপার আছে, অনেক কিছু মানে কি বলবো, একটা অনুষ্ঠান মতো, তোমরা সবই দেখতে পারবে। প্রথমেই দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছে, আর অনেক রকমের তরকারি করেছে। কিন্তু আজকে শনিবার ছিল, আর চৈত্র মাসে আমরা নিরামিষ খাই, যেহেতু চৈত্র মাস শেষ হয়েছিল না, অনেক দিন আগেকার ভিডিও, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব করব কিন্তু করেই ওঠা হয়নি। অনেক কিছু নিরামিষের মধ্যে কিন্তু মানে কি বলবো, অনেক তরকারি রান্না করেছিল মা। তো প্রথমে আমরা খেয়ে নিলাম, কারণ আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই এই যে ফ্যানটা একটু মানে ভীষণ গরম লাগছিল তো ঠিক করছিল, মানে যাতে সবাই একটু হাওয়া পায়। এই যে প্রথমেই আমি বসে আছি পুরো হাওয়ার সামনে, কি বলবো এত গরম লাগছিল গাইজ। আর তোমরা তো জানোই কী পরিমাণে মানে গরম পড়ছে। আর তোমাদের দাদাভাই তো স্যান্ডো গেঞ্জি পরে আছে, ওপরে যে মানে জামাটা পরে এসেছিলো সেটা খুলে ফেলেছে। আর এই যে আমাদের এখানে ঠাকুর পুজো করেছে, আর আমার গোপাল সোনাটা কত সুন্দর লাগছে দেখো। আর এই যে আমার সোনামা দেখো কিভাবে তাকিয়ে আছে আর লজ্জা পেয়ে যাচ্ছে এবার। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম, তোমরা দেখো অনেক ভালো লাগবে। আর এইবার দেখো তোমাদের দাদাভাই লস্যি করছে, যাদের আসার কথা ছিল তারা চলে এসেছে। এবার তোমাদের দাদাভাই লস্যি করছে, আর লস্যিগুলো সব হচ্ছে আমার মা দেবে। আর সত্যি বলতে লস্যিগুলো এত সুন্দর হয়েছিল, এত টেস্ট হয়েছিল, অনেক মানে অনেকটা দই দিয়ে করেছিল।
এক কিলো দই দিয়ে মাত্র পাঁচ গিলাস লস্যি করেছিল, এত ভীষণ ভালো লাগছিল। আর তোমাদের দাদাভাই কিন্তু খুব সুন্দর লস্যি করতে পারে। তো দেখো তারপর এই যে সবাই এক জায়গায় হয়ে গেছে, গল্প করছিল, আমিও একটু ছিলাম। এই যে আমিও বসে বসে একদম পুরো বসে গেছি গল্প করতে। আর এদিকে আমার মা দেখাচ্ছে যে মানে কাদের জন্য কী কী গিফট কিনেছে সেগুলোই দেখাচ্ছিল আর কি। তো বন্ধুরা ভিডিওটা করে দিচ্ছিলো আমার মামার মেয়ে, অনেকই মানে আমার হেল্প করে, ভিডিও টিডিও করে দেয়। তো যাই হোক চলো দেখতে থাকো, আমার মা এক এক করে দেখাচ্ছে। তো দেখতে দেখতে এই যে ওনারা এখন বাড়িতে চলে যাচ্ছে, আর প্রায় সন্ধ্যা লেগে গেছে। আর এই যে সবাই বাইরে বসে আছে, অনেক লোক কিন্তু। আর গরমকালে না ভীষণ মানে কষ্ট হয়, সবার কষ্ট হয়। আর এইদিকে আমি একটু মামামকে খাইয়ে নিচ্ছিলাম, বাইরে দেখো কেমন রাত মতো হয়ে গেছে। তো তারপর এই যে ওনারা এখন চলে যাচ্ছে, তাই আগাতে এসেছি, সবাই দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা তারপরে আমরা বাড়িতে চলে এসেছি, আর আমার বোনও আমাদের বাড়িতে চলে এসেছে। আমাদের এখানে মেলা হচ্ছে, এখন মেলা দেখতে যাব। তো দেখো বাড়িতে এসে চুড়িদার টুড়িদার পরে সুন্দর করে সেজে গুজে নিয়েছি। তো এই যে আমি আর তোমাদের দাদাভাই বাইকে যাচ্ছি, আর ওই যে সামনে যে টোটোটা দেখছো না, ওই টোটোতে হচ্ছে আমার বোন আর আমার মামার মেয়ে বসে আছে। তো চলো একসাথে মেলায় যাওয়া যাক। আর এটা কিন্তু বাজিতপুর মেলা, এখানে অনেক দিন ধরে মেলা হয় আর অনেক মানে জিনিসপত্র বসে। আর সত্যি বলতে আমি তো তোমাদের দাদাভাই বাড়িতে থাকলি থাকলে দু তিন দিন তো যাওয়া হয়ই। আর এখানে আরেকটা এই যে এই মহাদেব, মানে ভীষণ জাগ্রত ঠাকুর, মানে ফলের দিন মানে আমাদের এখানে বগলা বগুলা নাম করে একটা জায়গা আছে, মানে বগলো পাড়া, বগলা স্টেশন না কিন্তু। তো যাই হোক সেখানে এই শিবটা ওঠে আর ভীষণ ভিড় হয়। তো বন্ধুরা এই যে এখন আমরা কেনাকাটা করছি, কেনাকাটায় ব্যস্ত আছি। আর এখন একটু লস্যি খেয়ে নেবো, আর লস্যিটা ভীষণই বাজে ছিল, একটুও ভালো ছিল না। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাইকে টাটা।